সন্ধি পুজো শেষে মা মা করে কেঁদে ভাসালেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। শ্রীরামপুর 5 ও 6 নম্বরের পল্লী গোষ্ঠী ও ব্যবসায়ী সমিতির পুজোর প্রধান পৃষ্ঠপোষক কল্যাণ বন্দ্যোপাধ্যায়। প্রতি বছরে জমকালো পুজো করেন শ্রীরামপুর স্টেশন সংলগ্ন RMS মাঠে। সাবেকি প্রতিমা আর কোনারকের সূর্য মন্দিরের আদলে মণ্ডপ তৈরি হয়েছে এবার, যা দেখতে দর্শনার্থীদের ঢল নামছে। অষ্টমী ও নবমীর সন্ধিক্ষণে এই পুজোই মহাপুজো। আর সেই পুজোয় শেষে কাঁদলেন কল্যাণ। বললেন, মা সবাইকে ভালো রাখুক, শান্তি রাখুক, সব ধর্মের মানুষকে ভালো রাখুক, ভালো সংস্কৃতি যেন তৈরি হয়। যে সমস্ত অসুররা রাজনীতির বাতাবরণকে নষ্ট করছে, মা যেন তাদের দমন করে। দিদির প্রতি মায়ের যেন আরও আশীর্বাদ থাকে। আগামী 26শে নির্বাচন, মা যেন আশীর্বাদ দেন, প্রতিটি অসুরকে পশ্চিম বাংলায় মারতে পারে। বিজেপির কোনো সংস্কৃতি নেই, ওরা তোর ভারতের ঠাকুর দেবতা ছাড়া অন্য কোনো দেবতাকে মানেই না। ওরা দুর্গা, কালী, জগন্নাথকে মানে না, ওরা সনাতনী নয়। সনাতনী কারা? হিন্দু ধর্ম হলো তারাই যে ধর্মের আলোয় আলোকিত হয়ে সমস্ত ধর্মের মানুষকে, সমস্ত জাতির মানুষকে একসাথে নিয়ে চলতে পারে। মায়ের কাছে ছেলের কোনো বিভাজন নেই, সব মানুষ এক। বিজেপি এটাই বোঝে না। গুজরাটের থিওরি পশ্চিমবঙ্গে চলবে না।
বলছি।
আরে ওদের তো কোনো সংস্কৃতিই নেই, ওদের কিচ্ছু নেই। ওরা নর্থ ইন্ডিয়ার ছাড়া, ও নর্থ ইন্ডিয়ার ঠাকুর দেবতা ছাড়া ওরা কিছু অন্য কোনো দেবতাকে মানেই না। ওরা দুর্গা মানে না, ওরা কালী মানে না, ওরা জগন্নাথ দেব মানে না। ওদের সঙ্গে কি কথা বলবো? ওরা কালচার জানে? ওরা কিছুই না, ওরা সনাতনীয় না। সনাতন ধর্ম কারা? সনাতনী হিন্দু ধর্ম হচ্ছে তারাই যে ধর্মে আলোয় আলোকিত হয়ে সমস্ত ধর্মের মানুষকে, সমস্ত জাতির মানুষকে একসঙ্গে নিয়ে চলতে পারে, সেই তো সনাতনী ধর্ম। মায়ের কাছে কি কোনো ছেলের কোনো বিভাজন আছে? মায়ের কাছে কোনো বিভাজন নেই, সব মানুষ এক। এটাই তো ওরা বোঝে না, বিজেপি তো এটাই বোঝে না, কিছুই হবে না। ওসব গুজরাট মুজরাটের থিওরি এসব পশ্চিমবাংলায় হয় না।
দশমী ছেড়ে কার্নিভাল পরে হচ্ছে সে নিয়ে।
সৃষ্টি সনাতনী গুণাশ্রয়ী গুণময়ী নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্ত পরিত্রাণ পরায়ণে সর্বস্যাতি হরে দেবী নারায়ণী নমস্তুতে। ইয়া দেবী সর্বভূতেষু মন্ত্ররূপেণ সমস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সমস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ।
হালকা হালকা পেঁচো ভাই হাতটা, হালকা পেঁচো, হালকা পেঁচো।
ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সমস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু জ্ঞানরূপেণ সমস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু ক্ষুধারূপেণ সমস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু।